গাইবান্ধায় কোটা সংস্কার আন্দোলনের রিমেম্বারিং দা হিরোস কর্মসূচি পালনে পুলিশি বাধায় ছত্রভঙ্গ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
কোটা সংস্কার আন্দোলনের সময় সারা দেশে শিক্ষার্থীদের উপর হামলা, গুলি, হত্যা, বিচার সহ ৯ দফা দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ রিমেম্বারিং দা হিরোস কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা। ১ আগস্ট বৃহস্পতিবার বেলা ১১টার দিকে শহরের বাস টার্মিনাল এলাকা থেকে একটি মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। পরে মিছিলটি পলাশপাড়া মোড় হতে ইউটার্ন নিয়ে ডিসি অফিসের সামনে যায়। এরপর তারা বাস টার্মিনাল এলাকায় আর রহমান তেলের পাম্পের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় রাস্তার দুই পাশের যানবাহন বন্ধ হয়ে যায়। লোকজন আতঙ্কিত হয়ে দোকানপাট বন্ধ করে ফেলে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বিক্ষোভকারীদের চারপাশ ঘিরে রাখে। পরে গাইবান্ধার বার অ্যাসোসিয়েশনের বেশ কিছু আইনজীবী ছাত্রছাত্রী সহ আন্দোলনে যোগ দেয়। এ সময় ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয়ে ওঠে আশেপাশের এলাকা। পরে বিক্ষোভকারীরা গাইবান্ধা শহরে প্রবেশ করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের বাধা দেয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হওয়ার ঘটনাও ঘটে। তবে এ ঘটনায় হতাহতর কোনো খবর পাওয়া যায়নি।
নিয়ে আসতে হচ্ছে। আজকে সমাজের যে বৈষম্য, আজকে আপনাদের অধিকার, আপনারা মিছিল করবেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। এই ছাত্র ভাইদের কাছে যেতে হবে, তারা আপনার পাশে থাকবে। সে কারণেই আমরা মনে করি গণতান্ত্রিক অধিকার যেটা, যে অধিকার রাষ্ট্র আমাকে দিয়েছে, যে অধিকার সংবিধান আমাকে দিয়েছে।
Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।